ধ্বনির মাধ্যমে আজকের দিনটিকে স্মরণীয় করে তোলার উদ্দেশ্যে আজ স্বাস্থ্যনতী মাঠে তোপধ্বনি করা হচ্ছে। জয় জয় বিশ্রাম। এসআই দীপক বাহিনী আছেন, সেই বাহিনী পরিদর্শনে চলে যাচ্ছেন। পঁচাত্তরতম প্রজাতন্ত্র দিবস উপলক্ষে রানাঘাট মহকুমা প্রশাসন আয়োজিত আজকের এই কুচকাওয়াজ অনুষ্ঠানে রানাঘাটের সম্মানীয় মহকুমা শাসক এবং ডিএস।
পনেরো আগস্ট ভারত স্বাধীন হয়েছিল, কিন্তু তখনও ব্রিটিশ আইন কানুন ভারতে চালু ছিল। উনিশশো পঞ্চাশ সালে ছাব্বিশে জানুয়ারি যখন ভারতের সংবিধান কার্যকারী হলো, সার্বভৌম প্রজাতন্ত্র হিসাবে ভারত প্রকৃত স্বাধীনতা পেল। ভারতবর্ষ বৈচিত্র্যের দেশ, যাকে বলা হয় ল্যান্ড অফ ডাইভার্সিটি, কিন্তু সেই বৈচিত্র্যের মধ্যে একটিও আছে, ইউনিটি ইন ডাইভার্সিটি। কবি অতুল প্রসাদ সেন লিখেছিলেন, নানা ভাষা নানা মত নানা পরিধান, বিবিধের মাঝে দেখো মিলন মহান, দেখিয়া ভারতে মহাজাতির উত্থান, জগজন জানিবে বিষয়, জগজন জানিবে বিষয়। ভারতের সংবিধান বিভিন্ন লেখা আছে, We the people of India, having solemnly resolved to constitute India into a sovereign, socialist, secular, democratic republic. আমরা ভারতের জনগণ ভারতকে একটি সার্বভৌম, সমাজতান্ত্রিক, ধর্মনিরপেক্ষ, গণতান্ত্রিক সাধারণতন্ত্র হিসাবে গড়ে তোলে শপথ করেছি।
সার্বভৌম মানে অ্যাবসলিউট পাওয়ার আছে। সমাজতান্ত্রিক মানে সোশ্যালিস্ট, কারণ ভারতে আয়ের সমান বন্টনের কথা আছে, সামাজিক, রাজনৈতিক, অর্থনৈতিক স্বাধীনতার কথা আছে, একসাথে সবার জীবনের মন উন্নত করার কথা আছে। ধর্মনিরপেক্ষ মানে সেকুলার, কারণ ভারতের কোনো রাষ্ট্রীয় ধর্ম নেই, ভারত সব ধর্মকেই সমান চোখে দেখে। গণতান্ত্রিক মানে ডেমোক্রেটিক, কারণ এই দেশে স্বীকার করে নেওয়া হয়েছে আব্রাহাম লিঙ্কনের এই কথা, Democracy is the government of the people, by the people and for the people. প্রজাতন্ত্র মানে রিপাবলিক, কারণ ভারতের রাজা বা রানী কেউ নেই, উত্তরাধিকার সূত্রে কেউ শাসন ক্ষমতা ভোগ করে না। সংবিধানের প্রস্তাবনা লক্ষ্যগুলো কিভাবে পূরণ হবে তার জন্য সংবিধানের নাগরিকের মৌলিক অধিকার মানে ফান্ডামেন্টাল রাইট।
পুরস্কার এবং শংসাপত্র তুলে দিচ্ছি। প্রদান করছেন রানাঘাট মহকুমার মাননীয় মহকুমা শাসক রৌনক আগরওয়াল আইএএস মহাশয়। এবারে দ্বিতীয় স্থান, দ্বিতীয় স্থানে পুষ্পিতা দাস, শান্তিপুর সরোজ কুমার স্কুল থেকে পুষ্পিতা, পুষ্পিতা দাস। পুষ্পিতা দাসের হাতে আমরা পুরস্কার এবং শংসাপত্র প্রদান করছি। প্রদান করছেন রানাঘাট মহকুমার মাননীয় মহকুমা শাসক রৌনক আগরওয়াল আইএএস মহাশয়। এবারে প্রথম স্থান অর্জন করে অর্চিষ্মানের হাতে আমরা পুরস্কার এবং শংসাপত্র প্রদান করলাম। প্রদান করলেন রানাঘাট মহকুমার মাননীয় মহকুমা শাসক।